আমাদের একজন ভাই বললেন দাড়ি আমি শুধুমাত্র একটা করতে না। আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে। যারা রাসুলের শুননাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতি হোক আমরা তাদের লোক বলেন ঠিক না। এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিল তো আমরা টাকা দিচ্ছি অন্ধবধির তারা রে অন্ধবধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বসে দুর্নীতি আর সদবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বসে রে আসলে ফ্যাসিস্ট বসে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে দেখতে বাংলাদেশ আগামীতে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের কোরআনের বাংলাদেশ সব দেখা হলো সব দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য দলও দেয় না দেয় না অন্য দল যারা আছে চর্মনা আঠরোশি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আমার মনে হয় আজকে হবে লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝে কথা কয় না ওবায়দুল কাদের না থাকলে এ সাদের ভাই কাদের থাকে কেন ঠিক নামে ঠিক ওবায়দুল কাদেরের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাট গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পড়ে আর বুদ্ধিমান না ধরি তো ছাগল বুদ্ধিমানদের সব সেভ অ্যাক্সিট দেয় কি অ্যাক্সিট সেভ অ্যাক্সিট আর ওই Павел সাহেব কিটা কথা কই মাঝে মাঝে মনে আসে তুরা দেখে টাকা আমি চলি এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন না বড় খপয়াল বেরিয়ে গেল আর প্রতিবাদীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফরীতি মিরাজ আফরীতি তাফরীতি ধরে ওর সাত সুজে হারুন আর রশিদ না কি অন্য 3 ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাতে যা এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যে বাংলাদেশে এমন নেতা হবে রাদিয়াল্লাহু তাআলা তালু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলাই আগুন জ্বলছে না কার সন্তানেরা কাটি করছে পোশাক নাই দাঁড়িয়েছেন। একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হে রুজান হুর চুপ করে দাঁড়িয়ে আছেন পিন পতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ও মরাদুল্লাহুতালহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক এক টুকরা টুকরা করে করে কাপড় পেয়েছি আমরা নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা ভরসা ছিল এখন তো যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরাদ্লাহতালহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাব বিগিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে সব দেখা দেখা হয়েছে ধান এবার না হয় ভালো ভাই বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লাই ভোটা আদি এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লাই ভোটা আদি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমে লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড় ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারী আছে। যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার শুভে সাদী খাওয়া সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম জেকে বসতে পারে চেপে বসতে পারে যেটার শুভে সাদিক হইতে ১৬ বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরেও শুভে সাদিক পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকা সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দাঁড়ি পাল্লায় দিস